হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এসআইআর নিয়ে বেশ কিছু তথ্য এবং বেশ কিছু পয়েন্ট তুলে ধরব যে এই এসআইআর কেন হচ্ছে, এই এসআইআরের জন্য আপনাদের মানে কোন কোন প্রবলেমে, কোন কোন ঝামেলায় যুক্ত হতে হবে, এই এসআইআরের পরিকল্পনা কী রয়েছে, আর এই এসআইআরের ফলাফল কবে প্রকাশ হবে ইত্যাদি সমস্ত কিছু, এর নেগেটিভ এর পজিটিভ দিকগুলি আমি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তার সামনে তুলে ধরব। তো আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখার জন্য। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শুধু সাবস্ক্রাইব করবেন না, চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে যখনই আমি এরকম গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের বেশ কিছু তথ্য জানিয়ে রাখি যে এখনও অবধি আমাদের 2025 অবধি আপডেট আছে যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে টোটাল পপুলেশন অর্থাৎ জনসংখ্যা রয়েছে 110 কোটির মতো। এর মধ্যে বেশিরভাগ মানুষজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু মেজরিটি কমিউনিটি রয়েছে আপনার বাইরের দেশ থেকে বা বাইরের কান্ট্রি থেকে। এটা বলছে বিজেপি সরকার এবং তৃণমূল সরকার। আমাদের এই 110 কোটি যে জনসংখ্যা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে বলছে যে অধিকাংশ মানুষ, অধিকাংশ জনগণ বাংলাদেশ থেকে এসেছে। এটা হচ্ছে বিজেপি সরকার আর তৃণমূল সরকারের বক্তব্য, স্টেটমেন্ট। তো সেই কারণে তারা বলছে যারা ভারতীয় নাগরিক নয়, যারা জন্মসূত্রে ভারতীয় নয়, যারা বাংলাদেশ থেকে এসেছে, তারা কেন ভারতে বসবাস করবে, ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করে সরকারের থেকে প্রাপ্ত সুযোগ সুবিধা সাহায্য গ্রহণ করবে? এটা শুধু একমাত্র তাদের অধিকার রয়েছে যারা ভারতীয়, যারা ভারতে জন্মগ্রহণ করেছে। আর যারা ভারতীয় নয়, যারা বিদেশ থেকে অর্থাৎ বাইরের দেশ থেকে এসেছে, তাদের কোনো অধিকার নেই পশ্চিমবঙ্গে বা ভারতের কোনো রাজ্যে কোনো স্থানে বসবাস করার, এবং তারা কোনোরকমভাবে সরকারের তরফ থেকে কোনো রকম কোনো প্রকার সুযোগ সুবিধা পাবে না। সেই কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 4 নভেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে এসআইআর। তো এই কারণে মূলত বিজেপি সরকার আর তৃণমূল সরকার এই এসআইআর শুরু করেছে। তো এই এসআইআর অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেটা 4 নভেম্বর 2025 থেকে, আর এই এসআইআর চলবে 4 ডিসেম্বর থেকে, মানে মোটামুটি এক মাস এই এসআইআর চলবে। আর এই এসআইআর ফল প্রকাশ করা হবে 2026-এর ফেব্রুয়ারি মাসে। তখন কিন্তু এসআইআর নিয়ে একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। সেখানে যেসব মানুষদের নাম থাকবে সেই তালিকায়, তারাই কিন্তু ভারতীয় নাগরিক বলে বিবেচিত হবেন, অর্থাৎ গণ্য হবে, এবং তারাই একমাত্র সরকার থেকে, যেমন কেন্দ্রীয় সরকার থেকে বা রাজ্য সরকার থেকে যেসব সুযোগ সুবিধা প্রকল্প রয়েছে সেই সমস্ত সুযোগ সুবিধা প্রকল্পগুলি পাবেন। আর যাদের এই চূড়ান্ত তালিকায় নাম থাকবে না, তারা কিন্তু ভারতীয় নাগরিক বলে আর বিবেচিত হবেন না। তারা কোনো রকমভাবে, কোনো প্রকারভাবে না রাজ্য সরকারের কাছ থেকে না কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা বা প্রকল্প পাবেন। এবার যাদের ভোটার লিস্টে বা যাদের চূড়ান্ত তালিকায় নাম প্রকাশিত হবে, তাদের তো কোনো রকম চিন্তা বা দুশ্চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই, কোনো টেনশনের কোনো কারণ নেই। কিন্তু যাদের নাম চূড়ান্ত তালিকায় থাকবে না বা প্রকাশিত হবে না, তাদের কিন্তু একটা দুশ্চিন্তা বা ভয় রয়েছে। কিন্তু আপনাদের জন্য একটি খুশির খবর রয়েছে যে না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেননি যে যাদের চূড়ান্ত এসআইআর হওয়ার পর যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, যাদের নাম থাকবে তাদের তো কোনো ভয়ের কারণ নেই, কিন্তু যাদের সেই চূড়ান্ত তালিকায় নাম থাকবে না তাদের জন্য কী পদক্ষেপ, কী স্টেপ নেওয়া হবে সেটা নিয়ে কিন্তু এখনও না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কোনো মন্তব্য করেননি। তো যাদের আশঙ্কা রয়েছে, যাদের ভয় রয়েছে, যাদের দুশ্চিন্তা রয়েছে যে বা যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা কিন্তু এই চিন্তায় চিন্তিত রয়েছেন যে তাদের সঙ্গে কী হবে। তো আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের ভয়ের বা চিন্তার বা দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এখনও অবধি উপর মহল থেকে বা কোনো জায়গা থেকে এরকম কোনো খবর আসেনি বা কোনো রিপোর্ট করা হয়নি যে যাদের চূড়ান্ত তালিকায় নাম থাকবে না তাদের জন্য কী ব্যবস্থা বা তাদেরকে কি করা হবে। তো আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, একেবারে মানে রিল্যাক্স থাকুন, আপনাদের জন্য কোনো ভয় নেই। কারণ আমরা আমাদের সরকারের ওপর বিশ্বাস রয়েছে যে নিশ্চয়ই অবশ্যই একটা ভালো দিক, অর্থাৎ সাইড রাস্তা বের করে ফেলবেন, যেটা কিন্তু আপনাদের জন্য কাজে দেবে। অর্থাৎ যাদের চূড়ান্ত তালিকায় নাম থাকবে না তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা বা অল্টারনেটিভ কোনো ওয়ে খুঁজে বের করবেন। তো বন্ধুরা, হ্যাঁ, তারপর আপনাদের জানিয়ে রাখি যে এই 110 কোটি যে মানুষ রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাদের নিয়েই কিন্তু এসআইআর হচ্ছে। আর এই এসআইআর অলরেডি 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো এসআইআর নিয়ে বিএলআরও প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাবেন এবং একটি করে ফর্ম দেবেন। তো আপনারা কি করবেন, সেই ফর্মটি আপনারা কালেক্ট করবেন এবং আপনারা যাবেন মেম্বারের কাছ থেকে ফর্মটি ফিল আপ করে নেবেন, বা আপনাদের গ্রামে কোনো যদি শিক্ষিত মানুষ থাকে, কোনো শিক্ষিত ছেলে থাকে, তাদের সঙ্গে পরামর্শ করে ফর্মটি ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে detail to detail fill up করবেন। আর আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি যে, যে ফর্মটি আপনাদেরকে বিএলওরা দেবে সেই ফর্মে শুধু আপনারা ডেটা ফিল আপ করবেন, কিন্তু কোনো রকম কোনো প্রকার ডকুমেন্টস আপনারা বিএলওদের হাতে দেবেন না। সেখানে শুধু যা যা চাইবে তাই ফিল আপ করবেন, কিন্তু কোনো প্রকার ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, driving licence, তারপর আপনার ইলেকট্রিক বিল, ব্যাঙ্ক পাসবুক ইত্যাদি কোনো প্রকার ডকুমেন্টস আপনারা কিন্তু কারো হাতে কোনো রকমভাবেই দেবেন না। জাস্ট বিএলওরা আপনাদের বাড়িতে যাবেন, আপনাদেরকে ফর্ম দেবেন, সেই ফর্মটি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। যারা নিজেরা পারবেন তারা নিজেরা ফিল আপ করবেন, যারা নিজেরা পারবেন না তারা মেম্বারের কাছে যাবেন। মেম্বারের কাছে না গেলে যারা শিক্ষিত যুবক রয়েছে, শিক্ষিত ছেলে রয়েছে, শিক্ষিত মানুষদের কাছে ফর্মটি ভালোভাবে ফিল আপ করে আপনারা নিজেদের বাড়িতে রাখবেন। তারপর বিএলআরও পরবর্তী টাইমে, পরবর্তী সময়ে আপনাদের বাড়ি থেকে সেই ফর্মটি কালেক্ট করে নেবে। এটা হচ্ছে এসআইআর করার প্রসেস। এই প্রসেসটি একদম সোজা, একদম ইজি। এই প্রসেস নিয়ে কোনো রকম ঝঞ্ঝট, কোনো রকম ঝামেলা হবে না। তাই আপনারা কোনো রকমভাবে দুশ্চিন্তা, কোনো রকম টেনশন করবেন না। তো বন্ধুরা, এ হচ্ছে এসআই নিয়ে একটি আপডেট, এটি আমি আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন এক টপিকে, নতুন এক বিষয়ে। ততক্ষণে গুড নাইট।